আমি এখন কাঠমান্ডুর দরবার স্কোয়ারে, যেটা হচ্ছে এখানকার একদম সেন্ট্রাল টুরিস্টি প্লেস। অ্যান্ড আজকে আমি নেপালের সবচেয়ে ফেমাস খাবার মোমো, হয়তো বাংলাদেশেও নিশ্চয়ই বাংলাদেশেও খাইছেন, ট্রাই করতে যাব। কিন্তু ট্রাই করার জন্য আমি একটা টুরিস্টি জায়গায় যাবো না, আমি এখানকার খুবই লোকাল একটা রেস্টুরেন্টে যাবো, যেটা আমার হস্টেল আমাকে রেকমেন্ড করছে। অনেক সস্তা হওয়ার কথা, অনেক ভালো হওয়ার কথা, এই কীরকম হয়। Can I get one plate momo? সার্ভিসটা অনেক ফাস্ট ছিল অ্যান্ড আমার জন্য মোমো নিয়ে আসছে। একশো চল্লিশ রুপি পড়লো, সো মানে একশো টাকার একটু বেশি, টোটাল দশটা পিস। নর্মালি মোমো যেগুলো অর্ডার করি অন্য জায়গায় অর্ডার করছি, এর চেয়ে সাইজ একটু বড়। নর্মালি আমি chicken momos খাই, এখানে আমাকে বাফেলো বা মহিষের মোমো দিছে। নর্মালি যে সস যেটা খাই ওটা নর্মালি একটা লাল একটা সস দেয়, ভিতরে টমেটো থাকে, রেড পেপার থাকে। এখানে বললো এই সস বা জুসটার মধ্যে পিনাটস বেশি, কিন্তু এর মধ্যে স্পাইসেস কিছু তাও দেখা যাচ্ছে, হালকা পাতলা মরিচ মরিচ ভাব মনে হচ্ছে। অ্যান্ড সার্ভ করছে অনেক ফাস্ট। জাস্ট আসলাম, হাতে টিকিট একটা দিল, টিকিটটা নিয়ে টেবিলে বসার সাথে সাথে এসে দিয়ে তারপর এটা সসটা তুলে দিল। অ্যান্ড মোমো মোস্ট প্রবলি আপনারা শুনছেন, বাংলাদেশে খাইছেন। বানানোর জন্য বেসিক্যালি একটা ফ্লাওয়ারি do বানায়, তারপর এটাকে চিল করে, তারপর তার মধ্যে ভুনা মাংস দেয়। এটা মুরগিও হতে পারে, বাট সবচেয়ে কমন নেপালে হচ্ছে বাফেলো বা মহিষের ভুনা মাংসটা, সাথে একটু মরিচ দেয় বা স্পাইসেস দেয়, সাধারণত সাথে একটু পেঁয়াজ আর আদা দেয়। তারপর সেটাকে এই চিকন স্লাইসগুলোর মধ্যে ঢুকায়, র্যাপ করে স্টিম করে, বড় বড় স্টিমিং প্যানগুলো আছে ওর মধ্যে পনেরো বিশ মিনিট ধরে স্টিম করে, তারপর সার্ভ করে। ওকে, চেষ্টা করার টাইম। সস লাগাই নেই, বেশি জোস। হুম, বোন বোনলেস না, হালকা একটু ঝাল আছে, বাট পারফেক্ট অ্যামাউন্ট ঝালের। সো এটা হচ্ছে আমার দেখা সবচেয়ে এফিশিয়েন্ট রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা মনে হয়। নর্মালি একটা রেস্টুরেন্টে অনেক মেনুতে অনেক আইটেম থাকে, আপনি অর্ডার করবেন, একজন অর্ডার লেখে, তারপর পিছনে গিয়ে বানায় আনে। এখানে জাস্ট একটাই আইটেম, খালি বাফেলো বা মহিষের মোমো বেচতেছে, তো একদিক থেকে বানায় আনতেছে আর একদিকে সার্ভ করতেছে। একজনের কাজ একটাই, আরেকজন এসে জাস্ট সস দিচ্ছে। খুব জোস কনসেপ্টটা। Can I get a Sprite? ধন্যবাদ।
So good, বেশি জোস। সাইজ মনে হচ্ছিল ছোট, বাট এখন পাঁচটা খাওয়ার আগে, অর্ধেক খাওয়ার আগে পেট ভরে যাচ্ছে। অনেস্টলি এরকম ফাস্ট ট্রাভেল করতেছে এখন, যেরকম লাস্ট কয়েক সপ্তাহ ধরে শ্রীলঙ্কা তারপর নেপাল, এরকম জলদি ট্রাভেল করতে গেলে দেখা যায় যে বেশি খাওয়া হয় না, মানে আমার স্টমাক ছোট হয়ে যায়, বেশি খাইতেও পারি না। হ্যাঁ, শেষ করছি, যদি অনেকখানি সস বাকি আছে, West
Video from somewhere in Nepal. Okay, one sec. গাঞ্জা বেচার চেষ্টা করতেছে সামনে একটা ছেলে। বসে আছি, কি বলতেছিলাম, হ্যাঁ ওকে, অনেক জোস মোমো ছিল অ্যান্ড একশো টাকার কমে পেট ভরে গেছে। সো মোস্ট প্রবলেম ওখানে ফেরত যাচ্ছি, because ওটা আমার হস্টেলের একদম পাশে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে নেপালে অন্য কোনো জায়গা থেকে, মোস্ট প্রবলি হিমালয়াস।